আজকের প্রথম প্রশ্ন, পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? এক মস্তিষ্কের, দুই লিভারের, তিন চোখের, চার কিডনির। আপনার সঠিক উত্তর হবে এক মস্তিষ্কের। কোন মাসে মানুষ কম কথা বলে? এক নভেম্বর, দুই জানুয়ারি, তিন ফেব্রুয়ারি, চার এপ্রিল। আপনার সঠিক উত্তর হবে তিন ফেব্রুয়ারি মাসে। ঠান্ডা ভাত গরম করে খেলে কি রোগ হয়? এক ডায়রিয়া, দুই জন্ডিস, তিন টিউমার, চার ডায়াবেটিস। আপনার সঠিক উত্তর হবে এক ডায়রিয়া। কোন ফলের বীজ খেলে মানুষ পাগল হয়ে যায়? এক তরমুজ, দুই পেঁপে, তিন আপেল, চার ধুতুরা। আপনার সঠিক উত্তর হবে চার ধুতুরা। কোন দেশের মানুষেরা প্রথম তাদের দেশের জন্য জাতীয় সঙ্গীত তৈরি করেছিল? এক ভারত, দুই জাপান, তিন চীন, চার রাশিয়া। আপনার সঠিক উত্তর হবে দুই জাপান। লম্বা মানুষের কোন রোগের ঝুঁকি বেশি থাকে? এক কোমর ব্যথা, দুই হৃদরোগ, তিন গ্যাস্ট্রিক, চার মৃগীরোগ। আপনার সঠিক উত্তর হবে দুই হৃদরোগ। কি খেলে কিডনি সুস্থ থাকে? এক আদা, দুই রসুন, তিন পেঁয়াজ, চার দারুচিনি। আপনার সঠিক উত্তর হবে তিন পেঁয়াজ। কোন ফুল গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য ফিরে আসে? এক জুঁই, দুই গোলাপ, তিন পিস লিলি, চার সূর্যমুখী।
আপনার সঠিক উত্তর হবে জুঁই আর পিস লিলি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। জানেন কোন গ্রহটি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে? এক শুক্র, দুই শনি, তিন মঙ্গল, চার বৃহস্পতি। আপনার সঠিক উত্তর হবে এক শুক্র গ্রহ ঘড়ির কাঁটার বিপরীতমুখী ঘোরে। কোন ভিটামিনের অভাবে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়? এক ভিটামিন বি, দুই ভিটামিন সি, তিন ভিটামিন ই, চার ভিটামিন ডি। আপনার সঠিক উত্তর হবে তিন ভিটামিন ই। কোন ফল খেলে দাঁত পরিষ্কার থাকে? এক কলা, দুই পেঁপে, তিন কমলা, চার পেয়ারা। আপনার সঠিক উত্তর হবে দুই পেঁপে। গরমে কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? এক বেগুন, দুই টমেটো, তিন ঢেঁড়স, চার লাউ। আপনার সঠিক উত্তর হবে তিন ঢেঁড়স। কোন নদীর তীরে তাজমহল অবস্থিত? এক গঙ্গা, দুই যমুনা, তিন কাবেরী, চার নর্মদা। আপনার সঠিক উত্তর হবে দুই যমুনা। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।